আজকের দিনটা ছিল চব্বিশে জানুয়ারি সন্ধেবেলা, আর পঁচিশে জানুয়ারি আমার মামামের বার্থডে। তাই জন্যে এই যে দেখো আগের দিন মানে রাত্রি সন্ধেবেলা বেলুন ফোলানো হচ্ছে। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের তো বলেইছিলাম যে মা বাবা এসছে, তো এমন সময় এসছে ভালোই হয়েছে, আমাদের বাড়িতেই সরস্বতী পুজোটা পাওয়া গেছে, আর মামামের বার্থডেতেও ওরা ছিল এবছর, ভীষণ মজা হয়েছে। যাই হোক, বেলুন তো ওইদিকে ফোলাচ্ছে আর এদিকে ঘর পুরো খালি। এই দেখো বেলুন ফোলানোর পরে সব ঘরে বারান্দায় সব জায়গায় কিন্তু লাগানো হয়ে গেছে। আর মামামের জন্য তো গিফটটা আমরা অনেক দিন আগেই এনে রেখেছিলাম স্বপন আর আমি মিলে, তো সেটা লুকিয়ে রেখেছিলাম যে ওর জন্মদিনে একদম ওকে সারপ্রাইজ দেবো, সেই অপেক্ষায়। ওকে বলিও নি যে ওর গিফট আনা হয়েছে। যাই হোক, রাত্রির মানে বারোটা বেজে গেছে আর খাওয়া দাওয়া আমাদের সবারই পুরো কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর রাত্রির বারোটা বেজে গেছে, তো ওকে সবাই মিলে প্ল্যান করা হয়েছে গিফটটা এনে তো আমরা এখানে সামনে রাখবো আর ওকে চোখ বন্ধ করে নিয়ে আসা হবে। তো ও ভীষণ খুশি হয়েছে গিফট পেয়ে। দেখো ওর অনেক দিনের একটা শখ ছিল, পাপার কাছে বলেছিল পাপা এবার আমাকে বার্থডেতে আমাকে সাইকেল গিফট করো তো। তো ওর পাপা সেটা মাথার মধ্যে ছিল, আর ওই জন্যেই একদম মানে সাইকেল আমরা নিয়ে এসেছি ওকে না জানিয়েই, আর ও পেয়ে ভীষণ খুশি। তো এটা কিন্তু হচ্ছে রাত বারোটার সময়, আর মানে পঁচিশ তারিখ সন্ধেবেলায় কেক ঠেক কাটা হবে আর কি। আর তো এই যে সাইকেলটা পেয়ে তো ভীষণ খুশি, ও খালি বারবার করে বলছিল, মানে এতটাই রাত্রির হয়েছে ওর মানে মাথাতেই নেই, ও সাইকেল পেয়ে বারবার করে বলছিল পাপা চলো নিচে গিয়ে একটুখানি চালিয়ে আসি। সাইকেল পেয়ে ওর সেদিন রাত্রির বেলা ঘুম একদম চোখ থেকে চলে গেছে। আমরা সবাই মিলে বলছি যে ঠিক আছে কালকে সকালবেলা উঠে চালাবি, রাস্তায় চালাবি, কিন্তু ওর মানে তর সইছে না আর, মানে ও এখনই যাবে এরকম একটা ব্যাপার, এতটাই খুশি হয়েছিল মামাম। আর মা বাবাও গিফট এনেছে। আর এই যে এতগুলো বেলুন যে লাগানো হয়েছে দেখতে পেলে, এত বেলুন, ওগুলোও কিন্তু বাড়ি থেকেই নিয়ে এসেছে মা বাবা। তো বেলুনগুলো পেয়েও মামাম ভীষণ খুশি হয়েছে, আর গিফট পেয়ে তো খুশি হয়েইছে। যাই হোক, ঘুমাতেও যাবে না, ওকে অনেক জোরজবস্তি করে তারপরে ঘুমাতে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে জামাটা প্যান্টটা পরেছে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু নতুন মা ওকে দিয়েছে ওর জন্মদিন উপলক্ষে, আর ওকে আমি সাজিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে ওই যে ওর পাপাকে বললাম যে তুমি যখন কেকের দোকানে যাচ্ছ একটা এরকম ক্রাউন নিয়ে এসো, তো ওর পাপা আবার ওটা একটা নিয়ে এসেছে। আর পেছনে যে বাটারফ্লাই ডানাটা লাগিয়ে দিয়েছি, সেটা কিন্তু ওর ওকে আমি অনেক বছর আগেই কিনে দিয়েছিলাম। আর তো ওকে ভালো মতো সাজিয়ে দিয়েছি, মাথায় ওই ক্রাউনটাও লাগিয়ে দিয়েছি, সাইডে ওই হ্যাপি বার্থডে সেটাও পরিয়ে দিয়েছি। যাই হোক, জামা প্যান্টটাও ভীষণ ভালো লাগছে ওকে পরে। আর এদিকে দেখো এই কেকটা ওর আনা হয়েছে, বাবা আর স্বপন দুজনে মিলে গিয়ে সন্ধেবেলায় যত যা কিছু লাগবে সব কিছু নিয়ে এসেছে। এই যে ওই কেকটা আনা হয়েছে, এখানে ও সাত বছর পেরিয়ে আট বছরে পড়লো, তাই দুটো মোমবাতি। আর এদিকে এটা তো বাবা যা বাজে এই জিনিসটা, কি বলবো, লাস্টে এটা ফাটানোর পরে জানো পুরো সারা কেক ভর্তি হয়ে গেছিলো। তো আমি স্বপনকে বলেছিলাম একটু সাইডে করে ফাটিও, কিন্তু আর সেই সময় কেউ শুনতে পায়নি, পুরো কেকের মধ্যে ভর্তি হয়ে গেছিলো। আমি যদি একটুখানি কেকটার মধ্যে কিছু দিয়ে মানে আড়াল করে দিতাম তাহলে এতটা অসুবিধা হতো না। যাই হোক, মেয়ে তো ভীষণ খুশি হয়েছে আর আনন্দও পেয়েছে। তো ওর কেকটাও কাটা হয়ে গেছে। আর এদিকে বাবা মা সবাই দাঁড়িয়ে রয়েছে, সেরকম কাউকে বলা হয়নি। তো আর সেদিন ঠান্ডাও ছিল প্রচুর, মানে বাইরে ভীষণ হাওয়া ছিল। এদিকে দেখো মামাম কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে। এদিকে সবাই বলছে যে আমাকে দেওয়ার জন্য, তো ও এসছিলো, আমাকে দিতেও এসছিলো। যাই হোক, কেক ঠেক কাটার পরে এদিকে সবাই আশীর্বাদ করছে। ওই একটুখানি পায়েস বানানো হয়েছিল, পায়েস খাইয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। জন্মদিনে তো এটাই মেন, তাই না? আশীর্বাদ সবার পাওয়াটাই মেন। সবাই ওকে তোমরাও আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, পড়াশুনোয় যেন অনেক ভালো হয়, বড় হয়ে যেন চাকরি বাকরি করে, এটাই প্রত্যেক মা বাবার আশা। যাই হোক, তোমরাও ওকে আশীর্বাদ করো। আর এদিকে দেখো সব কিছু হয়ে গেছে, তারপরে বলছে কি মাম আমি জামাটা খুলবো না। বলছি ঠিক আছে, তাহলে আমরাও সবাই মিলে একটুখানি ডান্স করেছি, আমি, মা, মামাম, ওর পাপা সবাই মিলেই আমরা ডান্স করেছি। তো ও তো এরকম এখনও ওর মানে মুড যাচ্ছেই না যে ডান্স করবে। চলো, মজাটা আজকে ভালোই হলো। টাটা।